নমস্কার বন্ধুরা, Tanusree Rannaghar এ সবাইকে জানাই স্বাগত। তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালোই আছো। তোমাদের ভালোবাসায় আমিও ভালো আছি। প্রতিদিনের মতন আবার একটা রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। দেখে নাও আজকে রেসিপিটা কি রেসিপি আছে। আজকে রেসিপিটা দেখতেই পাচ্ছ, সবজি থালার মধ্যে সাজিয়ে নিয়েছি। আজকে হচ্ছে ফুলকপি সিম আলুর একটা সবজি করব। তার জন্য দেখো কি কি লাগবে। ফুলকপি দেখো বড় বড় করে একটুখানি কেটে নিয়েছি, সিমও বড় বড় করে কেটেছি, আলুগুলো ঠিক ওরকমই সিম ফুলকপির মতন করে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। সাথে আমি একটুখানি বেগুনও নিয়ে নিলাম। সাথে আছে কাঁচা লঙ্কা, টমেটো, কোচানো পেঁয়াজ। আর এই তরকারিটা করব পুরোপুরি আজকে মোরলা মাছ দিয়ে। মোরলা মাছটাকে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। আগে থেকে গ্যাস অন করে কড়াইতে সর্ষের তেল দিয়ে বসিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে। তেলের মধ্যে আমি নুন হলুদ মাখা মাছগুলো ভেজে নেব। মাছ ভাজা হয়ে গেছে। মাছ ভাজা গরম তেলের মধ্যে দিয়ে দেবো আলু। অল্প একটু নুন দিয়ে নেড়ে ছেড়ে আলুগুলোকে ভেজে নেব। নুন দিয়ে আলুগুলো ভাজা হয়ে গেছে লাল লাল করে, আলুগুলোকেও তুলে নেব। গরম তেলের মধ্যে ফোড়ন দিয়ে দেবো কালো জিরে। ফোড়নটা ভাজা হয়ে গেছে, ফোড়নের মধ্যে দিয়ে দেবো আগে থেকে কাটা পেঁয়াজ। পেঁয়াজটা ভাজা হয়ে এসছে, এবার দিয়ে দেবো কাটা ফুলকপি। ফুলকপির মধ্যে একটু নুন দিয়ে দেবো যাতে ফুলকপির মধ্যেও নুনটা ঢুকে যায়। নাড়াচাড়া দিয়ে ভেজে নেবো এটাকেও, ফুলকপিটা পেঁয়াজটা একসাথে করে। ফুলকপিটা ভাজতে ভাজতে এবার সিমটাও দিয়ে দেবো কাটা। নেড়ে চেড়ে একটুখানি ভেজে নেবো সিমটাকেও। সিমটাও নেড়ে চেড়ে ভেজে নিয়েছি। দিয়ে দেবো বেগুনটা, কাটা টমেটো, আবার একটু নুন দিয়ে দিলাম। নেড়ে চেড়ে এটাও একটুখানি ভেজে নেবো একসাথে করে। নেড়ে চেড়ে একসাথে করে ভেজে নিয়েছি সব কিছু। এবার আমি এক একটা করে মশলা দিয়ে দেবো। জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হলুদ, দুটো কাঁচা লঙ্কা, অল্প একটু জল দিয়ে ভালো করে কষিয়ে নেবো সবজিটাকে মশলার সাথে।
দিদি,
মশলা কষাতে কষাতে আগে থেকে যে ভাজা আলুটাও দিয়ে দেবো।
ও বিবি নাও তো, ও বিবি নাও তো,
সব একসাথে করে আর একটু কষিয়ে নেব।
ও বিবি নাও তো।
ভালো করে মশলা দিয়ে সবজিটাকে কষানো হয়ে গেছে। এবার আমি জল দিয়ে দেবো। পরিমাণ মতন জল দিয়ে দিয়েছি। নুন তো আমি সব সবজি ভাজার সময় দিয়েছিলাম, ফের একটু স্বাদ মতো নুন দিয়ে দিলাম। এবার ঢাকা দিয়ে রেখে দেবো সবজিগুলো সেদ্ধ হওয়ার জন্য কিছুক্ষণ। বেশ কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখেছি। সবজি তো সব সেদ্ধই হয়ে গেছে। ব্যাস, যেটুকানি জল আছে ওইটুকানি জল শুকানোর অপেক্ষা, তার মধ্যেই আমি দিয়ে দেবো ভাজা মোরলা মাছগুলি ওপর থেকে। খুব ভালো লাগে। তোমরা একদিনকে এরকম ছোটো মাছ দিয়ে বা এরকম মোরলা মাছ যাই হোক করে এরকমভাবে ফুলকপি সিম আলু দিয়ে তরকারি করে খেয়ে দেখো, আশা করি খুবই ভালো লাগবে। ব্যাস, তৈরি হয়ে গেছে আমার রেসিপি ফুলকপি সিম আলু মোরলা মাছের দিয়ে তরকারি। ব্যাস, এবার আমি নামিয়ে নেব। খুব ভালো লাগে এরকম ফুলকপি সিম দিয়ে আলু দিয়ে মোরলা মাছ দিয়ে তরকারি। তোমরা একদিনকার বাড়িতে করে খেয়ে দেখো, আশা করি খুব ভালোই লাগবে। আমি তো এটা আবদার করে বলেই থাকি, আমার রেসিপি দেখে তোমরা করে খেয়ে কেমন হলো সেটাও কমেন্ট করে জানাবে, যাতে আমি তোমাদের কাছে প্রতিদিন ভালো ভালো রান্নার ভিডিও নিয়ে আসতে পারি। এইভাবেই ভালোবেসে পাশে থেকে একটা লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। ভালো থাকবে, সুস্থ থাকবে। Thank you.